আপনার লিভারকে পরিষ্কার করুন সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। 1 চামচ ধনিয়া ও 1 চামচ জিরা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেকে নিয়ে ওই পানির মধ্যে হালকা কুসুম গরম পানি মিক্স করে সাথে দিবেন 1 ইঞ্চি আদার রস, 1 চামচ লেবুর রস, যদি সম্ভব হয় 1 চামচ নিম পাতার রস এবং 1 চিমটি হলুদের গুঁড়া। এগুলো একত্রে মিক্স করে যদি আপনি নিয়ম করে খালি পেটে সেবন করতে পারেন, এর 15 মিনিট পরে আপনি সুপার কোয়ালিটি বিটরুট পাউডারের 1 গ্লাস জুস সেবন করেন, পাশাপাশি এই ডায়েট রুটিন এবং লাইফস্টাইল গাইড যদি মেনটেন করেন, ইনশাআল্লাহ আপনার লিভার হবে নতুনের মতো পরিষ্কার। আপনার শরীর থেকে খারাপ টক্সিন বের করে বডিকে করবে ডিটক্সিফাই, আপনি হয়ে যাবেন সম্পূর্ণ সুস্থ। তাই আর দেরি না করে এখনই নামি ফুড থেকে আপনার সুপার কোয়ালিটি বিটরুট পাউডারটি এবং সাথে এই ডিটক্সিফাই ডায়েট রুটিনটি সংগ্রহ করুন।